নেই কোথাও এক আজুর সবুজের প্রতিশ্রুতি এক বিন্দু সভা সম্ভাবনা ওই পথে দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বললে ওদিকে যাব না দেখছেন না ছন্ন ছাড়া কটা বে তার রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে চোমা প্যান চোখা জুতো রোখা মেজাজ ভোপা কপাল ওখান দিয়ে গেলেই গাড়ি থাকিয়ে ভিত চাইবে বলবে খাওয়া খাওয়ান নেই বিনয় নেই ভদ্রতা নেই শীলতা স্বাধীনতা নেই ভেসবেন না ওদের কাছে কেন নেই ওরা যে নেই রাজ চেনিবাসিনী ওদের জন্য গলে সিট নেই অফিসে চাকরি নেই কারখানায় পাঁচ নেই বাসি জায়গা নেই মেলায় খেলার টিকিট নেই হাসপাতালে বেট নেই বাড়িতে খাওয়া দিনেই কেনবার মাছ নেই অনসর্ব করোয় নেতা নেই প্রেমনা জাগানোর প্রেম নেই ওদের প্রতি সংঘাষণে কারো দর দিলে ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুধা হরণের সুধা হরণের উদাহরণ নয় তাহর মধ্য বৃত্ত বাড়ির এক চিত্তে পালতু এক রক তাও দিয়েছিল পাঠ করে তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে কত্থেকে আসছি সেই অঙ্গিতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গভি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা সে কে মনিহীন চোখ চোখহীন মুখ একটা স্ফুলিঙ্গহীন ভিজে পারুদে তো আমি বললাম না ওদিক দিয়েই যাব ওখান দিয়েই আমার সরকার ওদের কাছে কাছে হতেই মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলো বলল কত যাবে এই কাছে ওই দেখতে পাচ্ছেন না ভিড় সিনেমা না জলসা না নয় ফিল্মি তারকারে অভ্যর্থ একটা হলো গাড়ি চাপা পড়েছি চাপা দিয়ে গাড়িটা উঠাও আমাদের দলে কয়েকজন গাড়িটার পিছে ধাওয়া করেছে আমরা খালি ট্যাক্সি করছি কে সে লোক একটা বেওয়ানি সে ভিখি রক্তে মাংসে তলা পাকিয়ে গেছে ওই কেউ নেই কিছু নেই সবার জন্য ফুটপাত আছে তো মাথার উপরে ছাড়া নেই ভিক্ষার জন্য পাত্র একটা আছে তো তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো রক্তে মাখা মাছি সেই তলা পাতা রুদ্ধি ফেরিকে ওরা পাঁচা হোলা করে ট্যাক্সির মধ্যে তুলে নিল ছেচি উঠল সমস্বরে আনন্দে ছমকৃত হয়ে প্রাণ আছে এখনো প্রাণ আছে রক্তের দাগ থেকে আমার ভক্ষতা ও শালীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়লুম তাড়াতাড়ি তারপর সাধু সাধ শহরেরই সমস্ত কর্কশে কঠিনে সিমেন্টে কংক্রিটে ইটে কাঠে পিচে পাথরে দেয়ালে দেয়ালে বেজে উঠল এক দুর্বার উচ্চারণ এক প্রত্যয়ের তপ্ত শঙ্খ ধ্বনি প্রাণ আছে এখনো প্রাণ আছে সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার ফিরে আসতেই দেখি গড়ি নি মোরে গাছের সেই শুকন বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজারি সোনালি কচি পাতা মরমরিত হচ্ছে বাতাসে দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উঠতে উঠছে ফুল ঢেলে দিয়েছে বুকেরই সুগন্ধ ঘুরে এসেছে রঙে বেরঙের পাখি শুরু করেছে কলকণ্ঠের কল কাকুলি ধীরে ধীরে ঘন পত্র কুঞ্জে ফেলেছে স্নেহার তোদি নিখো ছায়া যেন কোনো শ্যামল আত্মীয়তা অবিশ্বাস্য চোখে চেয়ে দেখল কঠোরের প্রচ্ছন্নে মাধুর চেরে স্থির নয়োজন প্রাণ আছে প্রাণ আছে শুধু প্রাণই এক আশ্চর্য সম্পদ এক ক্ষয়হীন আশা এক মৃত্যুহীন